পেহেলওয়ান বান্নু পোলাও, পায়েওয়ালা গোশ।
भाई। हाँ, पाए वाला।
ওরে বাবা, দেখছেন নাকি?
ये नाली भी मिल जाएगा, नाली।
নল্লি নল্লিও আছে, ওই যে দেখে, আরে নল্লি বেরোইছে। আচ্ছা, একটা হাফ পোলাও আর একটা নল্লি ছয়শো রুপি, মাত্র দুইশো একষট্টি টাকায় হাফ পোলাও সাথে নল্লি। বাহ, আর কি চাই? অনলি বিফ সে হি বানতা হ্যায়, বিফ সে।
हाँ, ओनली बीफ से बन।
আচ্ছা, শুধুমাত্র গরুর মাংস দিয়েই হয়। আচ্ছা, আপনার নাম क्या है?
नेक मोहम्मद।
नेक मोहम्मद। नल्ली ये हमको हमको दे दो, हम हम बाहर करके लेंगे। ও হাতটা ধুয়ে আসি। হ্যান্ড ওয়াশ कहाँ पर है? চলেন তাহলে শুরু করি। বান্নু বিফ পোলাও আমাদের সামনে ছয়শো রুপির প্লেট। হুম, মনে পড়ে যাচ্ছে দেশের কথা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি লাহোর, পাকিস্তান। লাহোরের বরকত মার্কেটে আমরা আছি। লাহোরের বরকত মার্কেট একটা ফুড জোন, তবে এখানে একটা স্পেশাল জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে বান্নু পোলাও। এই বান্নু পোলাওটা কার? পেহেলওয়ানের। পেহেলওয়ানের বান্নু পোলাও খাওয়ার জন্য আজকে আমরা চলে আসছি বরকত মার্কেট। আচ্ছা, এখন মনে হয় মাগরিবের আজান দিবে, আজানের পরে আমরা বাকিটা করতেছি। পেহেলওয়ান বান্নু পোলাও। भाई अस्सलाम वालेकुम,
वालेकुम सलाम।
मैं बांग्लादेश से आया हूँ, तो आपके यहाँ पर पुलाव खाना चाहती हो, बन्नू पुलाव मिल जाएगा।
अच्छा, हाँ मिल जाएगा, मिल जाएगा।
ये जे ये जे बन्नू पुलाव, ये नल्ली के साथ है,
ये दो नाली के साथ है, पाए वाला बोटी मिलेगा। ये ज़बरदस्त टेस्ट भाई।
পায়ে ওয়ালা গোশ।
हाँ, पाए वाला।
ওরে বাবা, দেখছেন নাকি?
ये नाली भी मिल जाएगा, नाली।
নল্লি নল্লিও আছে, ওই যে দেখে, আরে নল্লি বেরোইছে। तो इस नल्ली के साथ खाने के लिए कितने पैसे चार्ज करते हो?
छः सौ रुपये।
छह सौ रुपये।
हाँ, ये वन परसेंट के लिए एक नली और एक हाफ पुलाव।
আচ্ছা, একটা হাফ পোলাও আর একটা নল্লি ছয়শো রুপি। তো ছয়শো রুপিতে কত আসে এটা আমরা একটু দেখতে চাই। ছয়শো রুপি হইলে আসতেছে হচ্ছে দুইশো একষট্টি টাকা, মাত্র দুইশো একষট্টি টাকায় হাফ পোলাও সাথে নল্লি। বাহ, আর কি চাই? সো আমরা আজকে অবশ্যই নল্লি দিয়ে খাবো। ভাইজান, ইস जो खाना है वो किस शहर का खाना है?
हाँ, ये बन्नू नाम पे मशहूर है, बन्नू ज़िला है।
बन्नू, बन्नू जिला है, किधर है?
हाँ हाँ, ये अब पाकिस्तान में कुवाड़ से आगे, ये ये एंड पे अफगानिस्तान साइड से आ।
अफगानिस्तान के साइड से, ये के पेश पेशावर के आसपास में।
हाँ हाँ, पेशावर में आसपास।
আচ্ছা, পেশোয়ারের আশেপাশেই বান্নু নামে একটা জেলা আছে, সেই জেলায় এই পোলাও বিখ্যাত। অনলি বিফ সে হি বানতা হ্যায়?
हाँ, ओनली बीफ से बन।
বিফ সে। আচ্ছা, শুধুমাত্র গরুর মাংস দিয়েই হয়। তো इसमें ए, आप कितने रेशियो कितना है राइस और बीफ का?
ये पचपन के जी कच्चा चावल होते हैं, सौ के जी गोश्त होते हैं।
একশো কেজি মাংসের মধ্যে পঞ্চান্ন কেজি চাল, ঠিক আছে, অথবা পঞ্চান্ন কেজি চালের মধ্যে একশো কেজি মাংস দিয়ে এই পোলাওটা বানানো হয়। आप खुद पकाते हो?
हम खुद बनवाते।
अच्छा, आपका नाम क्या है?
नेक मोहम्मद।
नेक मोहम्मद। आप बहुत नेक आदमी हैं, ठीक है। तो मेरे नाम है महातिर मोहम्मद।
ये बिल्कुल नरम बोटी होते हैं, देखो।
हाँ, soft, very soft. Okay, half कितना है? ये ये हाफ है, टू हंड्रेड, ये हाफ है, पाव पाव।
टू हंड्रेड। हाँ, पाव पाव, ये क्वार्टर है, क्वार्टर।
अच्छा, এটা হাফের অর্ধেক। तो आप हमको एक हाफ दो, दो। ये क्या किलो के भाव में बिकता है?
हाँ, किलो के हिसाब से होता आठ सौ रुपये।
पार किलो कितना है? আটশো। আচ্ছা, প্রতি প্রতি কেজি হচ্ছে আটশো রুপি।
सवा ली, सवा दो लीटर बोतल के पैसे देने।
আচ্ছা, সবাই নেক ভাই ডাকতেছে, নেক ভাই, নেক ভাই। আচ্ছা, এই যে দেখেন, নেক ভাই কিন্তু আমাদের জন্য বান্ন পোলাও উঠাইছে। এখানে আছে এক হাফ, আর সাথে আসবে নল্লি। ये हमको हमको दे दो, हम हम बाहर करके लेंगे। ओ नल्ली भी इस इस साइड में साथ में दे दो, नल्ली भी दे दो साइड। আহ এ হই না বাত। দেখেন, এই হচ্ছে গিয়ে ছয়শো টাকার বান্ন বিফ পোলাও। কে কে খাইছেন এই পর্যন্ত আমাদেরকে জানাবেন। আমার মনে হয় আমার চ্যানেল আপনারা যারা বাংলাদেশিরা দেখতেছেন তারা খুব বেশি মানুষ এটা খান নাই, হয়তো দুই চার পাঁচশো, তাও কি হবে হয়তো, হ্যাঁ হ্যাঁ হইতে পারে, হইতে পারে দুই চার পাঁচশো মানুষ হয়তো এটা খাইছে। তো চলেন, এখানে আছে ছয়শো টাকার বিফ বান্ন পোলাও, এটা আমরা খাবো। আসেন ভাইজান, बैठते हैं। ये चम्मच से खाते हैं
हाँ, चम्मच से भी वो लोग, हमारे इलाके लोग तो हाथ से खाए।
तो हम हाथ से ही खाएंगे। ওনাদের এলাকার মানুষজন হাত দিয়ে খায়, তা আমি বললাম যে তাহলে আমি হাত দিয়েই খাবো। হ্যাঁ, জিনিসটা কিন্তু দেখতে সেই একটা শাহী ব্যাপার স্যাপার আছে।
হাতটা ধুয়ে আসি, হ্যান্ড ওয়াশ কাহা পর হ্যাঁ। চলেন তাহলে শুরু করি। বান্নু বিফ পোলাও আমাদের সামনে ছয়শো রুপির প্লেট, প্রচুর মাংস। তবে মাংসের চেয়ে বেশি যেটা সেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন কি এটা, আ বন ম্যারো, বন ম্যারোর সাথে খাই। আহ সফট মাংস, কিরকম সফট দেখেন, মাংসও সফট, রাইসও সফট। আহা, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মনে পড়ে যাচ্ছে দেশের কথা, মনে পড়ে যাচ্ছে অনেকটা, তেয়ারির সাথে মিলেছে অনেকটা। হুম, এটা অনেক স্পেশাল। ওরা এটারে বলে মালাইওয়ালা বিরিয়ানি। হ্যাঁ, মালাইওয়ালা পোলাও। আচ্ছা,
स्पेशल स्ट्रॉबेरी वाला।
কই ভাই আপনি একটু বলে দেন, সামনে আসেন। গেছে গা, শরম পায়। হুম, পাকিস্তানে এত টাইপের বিরিয়ানি পাওয়া যায় আগে আমি বুঝি নাই। অনেক বেশি তেল, আসলে এটা তেল না, এটা হচ্ছে বিফের তেল। এটা অনেক রিচ। দেখেন একটু ক্লোজ দেখাও জিয়ান, দেখছো কি এগুলা? এগুলা কিন্তু খাওয়া ভালো। হুম, মনে হইতেছে মাখন খাইতেছি, এত সুস্বাদু, আলহামদুলিল্লাহ। আর এই যে এইটার ভিতরে এই যে হাড্ডি, হাড্ডির ভিতরে দেখেন কি আছে, এই যে এর মধ্যে আরো আছে, দেখছেন? এই যে এখান থেকে ছুটাই নিতেছে, এগুলা এত সফট, ধরার সাথে সাথে ছুটে চলে আসতেছে। এটার রেসিপি শিখতে হবে। বাসমতি চালের সাথে বিফ এবং মেকিং প্রসেস তো ওনারা জানে, আমরা জানি না। চ্যানেল दिखा दूं, সাবস্ক্রাইব করেঙ্গে।
সবাই চ্যানেল সাবস্ক্রাইব করতেছে। এই দেশের মানুষ অনেক বেশি আন্তরিক, অনেক বেশি। রাস্তার মধ্যে দেখা হইলে যদি শুনে বাংলাদেশি তো বলে ক্যা খায়েঙ্গে, ক্যা পিলাউ, পোলাও খায়েঙ্গে, রুটি খায়েঙ্গে, বোতল পিলাউ। বোতল মানে এখানে কোল্ড ড্রিঙ্কসের বোতল বলে। তারপর বলে হচ্ছে গিয়ে আপনার ওই চায় পিলাউ। হ্যাঁ, তো আন্তরিক, অনেক বেশি আন্তরিক সবাই। হুম, আলহামদুলিল্লাহ। এই দেখেন এটা সরাইছি, এর নিচে কি পরিমাণ মাংস, আরে মাংস রে, এই যে মাংস সব, আহ সব বিফ, সলিড পিস, কোনো হাড় নাই, কোনো হাড় নাই। আমার দেশের দোকানদাররা এগুলা দেখে শিখে না কেন? দেখেন কোনো হাড় নাই, একটা হাড়ও নাই ভাই, জাস্ট বিফ। দেখছেন? আর দাম কত বাংলাদেশি টাকায়? দুইশো একষট্টি টাকা এই নলি সহ। বাংলাদেশে হইলে এটার দাম হইতো ছয়শো টাকা কমপক্ষে, আরো বেশি। জিয়ান বলতেছে আরো বেশি। যাই হোক, আমরাও চাই আমাদের দেশে কম টাকায় আসুক। তার আগে আমাদের দেশটা একটু ঠিকঠাক হইতে হবে। আল্লাহ আমাদের দেশটাকে ঠিকঠাক করুক এবং সবকিছু আমাদের আওতার মধ্যে চলে আসুক। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, কিন্তু বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করেন ভাই, তাইলে কি হবে? তাইলে আমি আর অন্য কোথাও যাওয়ার সাহস পাবো না। চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আপনারা মিস করবেন পাকিস্তান সিরিজের সব ভিডিও মিস করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল বাটনটা ক্লিক করে রাখেন। এইটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এইটার রেটিং দশে দশ। আল্লাহ হাফেজ।